ও ভৈরবের বন্ধু, আমি এত বড় লম্বা ঘটনা শর্ট করে নিয়ে আসতেছি, যেমনে মাথায় ঢুকে। বেশি কথা বললে মাথায় ঢুকবে না, খাজা গরিবে নওয়াজকে চিনতে হবে। ঘটনা শুনলে চলবে না রে বাবা, ওই খাজা গরিবে নওয়াজকে মনের ঘরে বা জায়গা করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেই লোকটারে পৃথ্বীরাজ পাঠাইছে তার নাম কি? সাধু পাল। সে সাধক ছিল, এদের সাধক নাম মনে রেখে কাজে লাগবো। ওই সাধু পালের ডিউটি হলো খাজা গরিবে নওয়াজ কার জিকির করবে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। নাম কি? ওই অজয় পাল লাগাইছে, তুমি তো আমার সেরা জাদুঘর, তুমি তো আমার সেরা জাদুঘর, তোমার মাধ্যমে আমি তাকে শেষ করব। অজয় পাল বলে ঠিক আছে, আমার মাধ্যমে শেষ হবে। ওই অজয় পাল ইন the মিন টাইমে যখন প্রস্তুতি নিতেছেন, এই দিক দিয়ে রাজা পৃথ্বীরাজ রায় বললেন, ওই মঈনুদ্দিনের জন্য, দরবেশের জন্য আনা সাগরের পানিটা বন্ধ করে দাও। খাজা গরিবে নওয়াজ বললেন, অসুবিধা নাই, বন্ধ করে দেন, যেহেতু আমরা আপনার দেশে এসেছি, মেহেরবানি করে এক গাটটা মানে একটা লোটা পানি আমার ব্যবহার করার সুযোগ দেন। এবার এক লোটা পানি ব্যবহারের সুযোগ দিল। যেই মাত্র নদী দিকে পানি টানছে, আইনা ঘরের মধ্যে রাখছে রে বাজি। ওই দিক দিয়া খাজা গরিবে নওয়াজ রে জাদু দিয়া শেষ করে দিবার লাগিয়া তার লোক পাঠাইছে। ওই লোকটার নাম হলো অজয় পাল। কারণ ওই পৃথ্বীরাজ রায়ের যেই সাধু পাল ছিল এক নম্বর, এর চাইতে পাওয়ারফুল ছিল আবার অজয় পাল। এবার অজয় পাল আসছে, খাজা গরিবে নওয়াজের জাদু দিয়া শেষ কইরা দিব। বন্ধুরে, ডানে বিপদ বামে বিপদ, আল্লাহর ভরসা যদি অন্তরে থাকে, জবানটা খুললা রক্ষা করার মালিককে। যে কোনো মুহূর্তে প্রাণ পাখিটা চলে যাবে রে বাবা। সব সময় ওয়াজ ফাজলামি না, কোন এটা নাটকের জায়গা না। শুধু একটা কথা কমু, এই ছেলেগুলা এই টাইমে ওয়াজে থাকার কথা না, এই পোলাপানগুলো কম্বলে ঘুমায়া থাকার কথা। এই পোলাপানগুলো কম্বলে না ঘুমায়া যাইছে আমার ওয়াজ শোনার জন্য। আমি কি দিয়ে আপনারা ধন্যবাদ দিব? পারলে জুতাগুলো আমার জিহ্বা দিয়ে পরিষ্কার কইরা দিব রে ভাই। যে কোনো মুহূর্তে আমার জীবনের প্রদীপ নিভে যেতে পারে।
আমার চোখের সামনে আমার বন্ধুরা অনেকে চলে গেছে, আমার চোখের সামনে আমার বাবা চলে গেছে, আমার চোখের সামনে আমার প্রতিবেশী চলে গেছে। কি কোন মিয়া, এই এলাকার মধ্যে আমি আসছি আগে আলমগীর ভাইদের বাড়ির মধ্যে আমার তো কন্টিনিউ থাকা খাওয়া বসা ছিল রে বাবা, কিন্তু অনেক মুরব্বীরাই আশেপাশে দেখছিলাম এরা আইসা আইসা আমার পাশে চেয়ারও বয়া বয়া ওয়াজ করতো, জিকির করতো। আগের মতন মুরব্বী এখন আর আমি দেখি না। এই 10টা বছরের ভিতরে কত শত মুরব্বী বিদায় হয়ে গেছে, আর কবর থেকে আসে নাই। এ বন্ধু, তুমি মনে কইরো না তোমার দাদার আগে তোমার মরণ হবে না, যে এই কোনো মুহূর্তে তোমার মরণ হয়ে যেতে পারে, যে এই কোনো মুহূর্তে আজরাইল এসে যেতে পারে। এই জীবনটা বড় দামি জীবন, এটারে আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য উপভোগ করেন, কাজে লাগবে। খাজা গরিবে নওয়াজ এমন একজন আল্লাহর ওলি, যিনি আসছে এখানের মধ্যে আইসা কেমনে কেমনে দেখেন ইসলামটা প্রচার কইরা আমরা হাতের মধ্যে দয়াল নবীর মহব্বতের মদিনার সিলেবাসটা দিয়া গেছে। এটা যদি আমরা না লইতাম পারি, এটা যদি হৃদয়ের মালা বানাইতে, গলার মালা বানাইতে না পারি, কবরের মধ্যে গেলে আমরা অবস্থা ভয়াবহ হয়ে যাবে। বন্ধুরে আমার, ও আমার সম্ভবরের বাবারাও, ও আমার ভৈরবের বাবাজিরা গো, ও আমার যুবক ভাইরা, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, জীবনটা তো আস্তে আস্তে চলে যাইতেছে রে বাবা। এ আমার পর্দা মা বোনরা আছে না বাবা, এই আমার পর্দার আড়ালের মা, মা গো মা, এখনো সময় আছে, রাবিয়া বসরির রঙে রঙিন হইয়া যাও, মা ফাতেমা রঙে রঙিন হইয়া যাও। তুমি মা যদি ফাতেমার রংটা ধরতে পারো, তোমার পেটের ভিতর থেকে আল্লাহর ওলি জন্ম হবে। কথা বলেন ঠিক না? আরো বড় করে বলেন না ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক, বেশি লম্বা নয়, 10-12 মিনিটের ভিতরে ওয়াজটা গোছায় পালাম রে বাবা। এই জন্য এই মাহফিলটা নিয়ে আমার 3 নম্বর মাহফিল চলতেছে। দিনের বেলা মাহফিল করছি মাধবপুর, এরপরে মাহফিল করছি বাহুবল হবিগঞ্জ, এরপরে এখানের মধ্যে আসছি রে বাবা। কালকে আবার একাধিক প্রোগ্রাম আছে রে বাবা। 3 নম্বর প্রোগ্রামটা করতেছি, এরপর আপনাদেরকে বোঝাইতে দিতেছি না যে আমি মাহফিল করে আসছি রে বাবা, কিন্তু আমার এই ওয়াজের দ্বারা যদি একটা মানুষ খাজা গরিবে নওয়াজ রঙে রঙিন হতে পারো, তাইলে আমি তাহিরি জিন্দিগি ধন্য হয়ে যাবে। এরপরে যুবক আমার মরণের কথা চিন্তা করতে হবে। আজকে দেখা যায় মৃত্যু হয়ে গেলে একটা মানুষ আমার লাশের পাশে দাঁড়ায়, দাঁড়ায় বলে কি জানেননি, এ মুসল্লানে কেরাম, এই মানুষটা আমার বাই লাগে। কি লাগে?
ভাই লাগে, সে দীর্ঘদিন আপনাদের সঙ্গে চলাফেরা করেছে। যদি চলার মধ্যে কোনো ভুল বেয়াদবি কইরা থাকে আল্লাহর ওয়াস্তে মাফ কইরা দিবেন। আর যদি কোনো পাওনা দাওনা থাকেন আমরা বাইরে আছি, আপনারা দিয়ে দিব। আর বাড়ির পাশে আরেকটা ঘরের মধ্যে যারা দূর দূরান্ত থেকে আইছেন আপনাদের জন্য চাইলা ডাইল ভাতের ব্যবস্থা করা হয়েছে। যাওয়ার সময় না খায়া কিন্তু কেউ যাইবেন না। এই তিনটা কথা ছাড়া আর কোনো কথা আসেনি রে বাজি। সবাই আপনার পক্ষ থেকে মাপ চাইতো কেন? দুনিয়ায় থাকতেই আমরা একজন আর একজনের কাছে ক্ষমা চাই আনিব। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মারে কষ্ট দিয়া থাকি মার কাছে মাপ চাইয়া নিমু, আমরা ফুফুরে কষ্ট দিলে ফুফুর কাছে মাপ চাইয়া নিমু, আমরা খালারে কষ্ট দিলে খালাম্মার কাছে মাপ চাইয়া নিমু, বইনের কষ্ট দিলে বইনের কাছ থেকে মাপ চাইয়া নিমু, প্রতিবেশীর কষ্ট দিলে প্রতিবেশীর কাছ থেকে মায়া মাপ চাইয়া নিমু। কারণ যদি আপনি কাউরে কষ্ট দেন ক্ষমা চাইবার আগে তো মরণ আইসা পড়তে পারে বাবা। এই জন্য কাউরে কষ্ট দিয়েন না, এই জন্য কাউরে কষ্ট দিয়ে বাচ্চা দেখেন না। অনর্থক অভিমান করতে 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 মার বোন খালাম্মাটা হারায় গেল, অভিমান করতে করতে বাবার বোন ফুফুটা হারায় গেল, অভিমান করতে করতে আপন বোন বাইকনা বাগনি হারায় গেছে। আগে দেখছো কুরবানি দিলে গোশত লইয়া লইয়া দৌড়ায় গেছে, এখন আপন জনদের খবর নেয় না। দুনিয়ায় কোন জায়গার মধ্যে পড়লাম, এত বড় আয়োজন হয়, পার্শ্ববর্তী প্রতিবেশী দাওয়াত পায়, রক্তের ভাই বোনগুলা দাওয়াত পায় না, এমন সংসার আছে না নাই? এই জন্য যুবক ভাইরা আমার, আল্লাহর ওলিদের রঙ্গে যারা রঙিন হতে পারবে এরা জাহিরি চিন্তা করবে, বাতিনি চিন্তা করবে। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমার সাথে মাপটা চাইয়ানেন সবাই। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো ক্ষমা করে সবাই তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। বাসি বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো খবর। বাসে বাগানে এই বাপটা ফিরে রইছি এখন, আরে মাটা ফিরে রইছি এখন কবরটা উইটাই তার বুনিয়াদ। বাসে বাগানে বা গোরস্থানে, হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা বল, পড়বে কি মনে কথা, ফেলবে কি অস্ত্র কোন দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন।
আমার
বলো হারিয়ে যাব একদিন
আমি
আর রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। বল হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আইরে আমিও বান্দা, খাজা গরিবে নওয়াজ বান্দা, কিন্তু খাজা গরিবে নওয়াজের ইতিহাস প্রমাণ করে তিনি আল্লাহকে রাজি করেছেন, নবী রাজি করেছেন। আমার নবী রাজি হইয়া তার বেলায়তের টিকিট দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই কবর বড় সাংঘাতিক জায়গা। এই দেশে দেখবেন যত আল্লাহর ওলি হয়েছে তাদের ইতিহাস তালাশ করে দেখেন, তারা বাড়ির চিন্তা করছে না, গাড়ির চিন্তা করছে না, সমাজের চিন্তা করছে না। এরা যায় যেমনি ভালোবাসা দেওয়ার দিছে, কিন্তু গোপনে গোপনে এশারের নামাজের টাইমে খাইয়া ঘুমাইয়া গেছে গা, গভীর রজনীতে চুরি কইরা উঠটা গেছে গা। মানুষ ঘুমায়া রইছে আর সে গভীর রজনীতে উঠটা আল্লাহরে কি কইছে জানেননি? আল্লাহরে ডাক দিয়ে কে, আল্লাহ এমন কিছু গুনাহ করছি আমার মেয়ে জানে না, এমন কিছু গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করছি আমার আপনজন জানে না, এমন কিছু গুনাহ করছি আমার সন্তান জানে না। ও আল্লাহ তুমি তো জানো। এই বান্দাগুলো এইভাবে চোখের পানি ফালাইয়া ফালায় আল্লাহরে ওরা পানি ব্যবহার করতে যায় দেখে পানি শুকায় রয়েছে আর পানি নাই। চৈত্র মাসের ফসলের মাঠের মতন ফাইটটা বাঘ হয়ে রয়েছে। এবার পৃথ্বীরাজরা এমন রাগা রাখছে, যা যা যাইয়া যা যা যাইয়া অজয় পালের ডাক দিয়ে কয়ে, যাও তুমি তোমার যত জাদুর পরিমাণ আছে, যত পাওয়ার আছে সব প্রয়োগ করে তাকে ধ্বংস করে দাও। অজয় পাল আইসা একটা পাহাড়ের উপরে বসছে, বৈশা তখন তার এখান থেকে জাদুবিদ্যা মারতেছে। প্রথম জাদুবিদ্যা দেওয়ার পরে আল্লাহর অলিরা বোঝার ক্ষমতা আছে না নাই? আল্লাহর অলি খাজা গরিবে নওয়াজ বলে, এ আমার 40 জন সহচর, তোমরা কাজ করো, আমি একটা দাগ দিলাম, এই দাগের ভিতরে থাকবা, বাইরে যাইবা না। অজয় পাল আমাদেরকে জাদু দেওয়ার জন্য সে আসছে, আমরা ধ্বংস করব। কিন্তু আল্লাহর উনি একটা দাগ দিছে, বন্ধুরে, যেই মাত্র গোল দাগটা দিছে, অজয় পালে যত পাওয়ার কইরা জাদু দেয়, কিন্তু দাগের কাছে গেলে অকেজো হইয়া যায়। সাপ পাঠাইছে, সাপ কাছে গেলে অকেজো হইয়া যায়। সাপের পাঠাইছে, যা ধ্বংস কইরা দেয়। জাদুবিদ্যা যারা দেয় তারা কিন্তু সাপের একটা খেলা আছে। এবার ইন the মিন টাইমে ওই সাপ যখন কাছে যায়, সাপটা অকেজো হইয়া যায়। যেমন মুসা আলাইহিস সালাম যখন, তারা যখন মুসা নবীর সাপ পাঠাইছে মারার জন্য, মুসা নবীর হাতের লাঠি সাপ হইয়া গেছে। কথা কোন ঠিক কিনা? ঠিক এমন ভাবে খাজা গরিবে নওয়াজকে সাপ পাঠাইছে, আর বৃত্তের কাছে গেলে সাপটা অকেজো হইয়া যায়। এবার অজয় পাল বলতেছে, এইভাবে মঈনুদ্দিন চিশতিকে দমানো যাবে না, একটা কাজ করি, যেহেতু মাটি দিয়া যদি জাদু চালায় দাগের ভিতরে ঢোকা যায় না, তাইলে আসমান থেকে আমরা জাদুটা ফালামো। এই কথা চিন্তা ভাবনা করে আসমান থেকে সে চেষ্টা করছে বরাবর উপর থেকে তার সামনে জাদুবিদ্যা প্রয়োগ করার জন্য। আল্লাহর ওলি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি কয়, এই বেয়াদবে আমরা জাদু দিছে, দাগের ভিতরে ঢোকে না, সাপ পাঠাইছে, সাপ অকেজো হইয়া গেছে, এখন আকাশ দিয়ে আইছে আমার দরবার লাগিয়া। তাইলে এতক্ষণ তো তা একটা খেলা দেখাইছে মাটি পথে, এখন একটা খেলা দেখামো আকাশ পথে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার আকাশপথে খেলাটা কি শুনেন। আকাশপথে খেলা হলো, ওই খাজা গরিবি নওয়াজের জুতা ছিল, ওই খরমটারে ডাক দিয়া কয়, খরম, এতক্ষণ তো সাপ পাঠাইছে আর আগুন পাঠাইছে, সে ছিল দূরে, এখন সে যখন উপর দিক দিয়ে আইছে, একটা কাম কর, এই জুতারে তুই যাইয়া বাইরাইয়া তারে লইয়া। এবার ইন the মিন টাইমে খাজা গরিবে নওয়াজের জুতা মোবারক এই উইরা যায় আকাশ দিয়া উইরা যায় অজয় পালের গালের মধ্যে এমন বাইরান বাইরাইছে, বাইরাইয়া আল্লাহর ওলির কদমে আইনা ফালাইছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? শাহেন শাহ মীরে কামাল তোমার কাছে হযরতের মাল, শাহেন শাহ মীরে কামাল তোমার কাছে হযরতের মাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল,
চাইতে জানলে
এক নিয়তি যে জন করে। এই খরমটা ওইরা যাইয়া এমন বাইরান বাইরাইছে, আল্লাহর ওলির কদমে আইনা ফালাইছে। এবার অজয় পালের যত পাওয়ার আছে সব ডিলেট হইয়া ডাক দিয়া কয়, হে খাজা গরিবে নওয়াজ গো, ও খাজা গরিবে নওয়াজ, আমি যা করছি ভুল করেছি, আমি আর পৃথ্বীরাজের কাছে যাব না, মেহেরবানি করে আমার কালিমা পইরা মুসলমান বানায়া দেয়। এদেরকে ইতিহাস জানাইতে হবে, নাইলে ওই টিকটক মৌলবীরা ইমান চুরি কইরা লইয়া যাইব। কথা কোন ঠিক কিনা? গেছে যেই জায়গার মধ্যে, ওই জায়গার নাম কি? আজমিরে যাইয়া কোন ঘরের মধ্যে তিনি জায়গাতে বসে নাই। ওই জায়গার যে রাজা পৃথ্বীরাজ রায়ের একটা জায়গা ছিল যেখানে উট বানত, উটের জায়গার মধ্যে যাইয়া খাজা গরিবে নওয়াজ দরবেশি সুরতে যাইয়া সেখানে খানকা বানাইছে, বসার জায়গা বানাইছে। এবার ওই উটের যেই রাখাল, রাখাল গুলা বাদশার কাছে যাইয়া কয়, বাদশাহ, একজন দরবেশ আসছে 40 জন মানুষ লইয়া, আমরা যেই জায়গার মধ্যে উট রাখি ওই জায়গার মধ্যে আইসা বসছে, অবস্থান করছে। মনে হয় তিনি এই দেশের কেউ না, তার জবানের ভিতরে একজনের নাম জবান খুলে কোন তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জবানের ভিতরে একজনের নাম, তিনি কে? বাদশা বলে, না না, এটা আমার উটের জায়গা, সেই জায়গা থেকে তুলে দাও। সবাই যায় খাজা গরিবে নওয়াজকে 40 জন সহকারে সেখান থেকে উঠিয়ে দিয়েছে। হ্যাঁ, সেখান থেকে উঠিয়ে দেওয়ার পর ওই খাজা গরিবে নওয়াজকে যখন বলছেন সেখান থেকে উঠে যাও, আপনারা জবান খুলে বলেন, খাজা গরিবে নওয়াজের হৃদয়ে বেলায়েতের পাওয়ার কি কম না বেশি? বেশি না? তখন তিনি বেলায়েতের প্রথমে একটা সবক দিছে এদেরকে, কয় হাতে মারতাম না, হ্যাঁ হাতে মারতাম না, অস্ত্র তো আছেই। এবার তিনি বললেন ঠিক আছে, আমরা বসছিলাম, আমরা তুইল্লা দিছ, তোমরা উট বসলে আর দাঁড়াইতো না। আল্লাহ আকবার জোরে কয় না রে।
এই কথা বইলা খাজা গরিব নওয়াজ সেখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে ঠিকই তার উটের পাল আইসা এখানে বসছে, কিন্তু বসার পরে পরের দিন আর উট উঠে দাঁড়ায় না। এবার রাজার কাছে কথা বলা হলো, বলার পরে এবার রাজা ডাক দিয়া কয়, না রে, এই দরবেশকে এমন ভাবে এখান থেকে তোলা ঠিক হয় নাই, তাড়াতাড়ি যা দরবেশের কাছে যাইয়া তোরা ক্ষমা চা। এবার ওই লোকগুলা সেখানে গেল, যাইয়া যেই মাত্র ওই রাজার পক্ষ থেকে মানুষগুলো যেই মাত্র খাজা গরিবে নওয়াজের কাছে ক্ষমা চাইছে, আর জীবনে এমন ভুল হবে না, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। যেই মাত্র তিনি হাসি মুখে ভালোবাসার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা, আল্লাহর ওলিরা প্রতিশোধ নিতে জানে না। আল্লাহর ওলিদের দিল বড় নরম হয়, যার দিল যত নরম সে তত বেশি আল্লাহর নিয়ামত পায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি খাজা গরিব নওয়াজ যেই মাত্র এদেরকে ক্ষমা করে দিয়েছেন, আর যায়া দেখতেছে উট গুলো বসা থেকে দাঁড়ায় গেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এখান থেকে ওঠার পরে তিনি এমন একটা জায়গায় গেছে যে জায়গার মধ্যে কিছু মূর্তি ছিল, প্রায় 300 জন দুর্গা পূজা মূর্তি পূজক ওই জায়গায় পূজা করত। খাজা গরিবে নওয়াজ সেই জায়গার পাশে যাইয়া বসছে। বসার পরে মূর্তি পূজারীরা মূর্তি পূজা করতেছে। হঠাৎ কইরা তারা পূজার সময় ঘন্টা বাজায়, কত আওয়াজ করে, উলু উলু করে, কত কথা কয়, কত কিছু করে, গান বাদ্য করে। কিন্তু ওই মূর্তি পূজকগুলো হঠাৎ করে তাদের কানের ভিতরে আজানের ধ্বনি শুনেছেন। এইভাবে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ,
পরে আবার নামাজ পড়া শুরু করবো।
কে রে? আমরা দুর্গা পূজা করি, মূর্তি পূজা করি, এত সুমধুর আজানের আওয়াজ কোথায় দিকে আসলো? খবর নিয়ে দেখে ওই যে উটের বসা থেকে যেই কাফেলাকে তাড়াইয়া দিছে, ওই কাফেলার মানুষগুলো নামাজের টাইম আজান দিয়ে দিছে।
পৃথ্বীরাজ রায় শোনার পরে তেলে বেগুনে জ্বললা উঠছে, ডাক দিয়া আমরার বাপদাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইব, তারা যাইয়া বইলা দাও এই দেশে এই স্লোগান চলে না। আর একজন লোক ছিল যে জাদুবিদ্যায় পারদর্শী, তার নাম হলো সাধুপাল। সাধুপাল যাই বলতে সাধুপাল রে ডাক দিয়া বলতেছে, সাধুপাল তুমি যাও, তুমি তো বিদ্বান জানো, তুমি তো যোগী, তুমি তো যুগ জানো, তুমি তো জাদু জানো, তুমি যাইয়া ওই দরবেশ যখন আল্লাহু আকবার বলবে, তুমি যাইয়া তার সামনে রাম রাম বলবা। কি বলবা? আর সাধু পাল সোজা গেল সেখানে। যাবার পরে খাজা গরিবে নওয়াজের যে দৃষ্টি আছে, দৃষ্টিটা তার চোখের বরাবর পড়ে নাই। খাজা গরিবে নওয়াজের চোখের দিকে ওই সাধু পাল তাকাইছে, আর খাজা গরিবে নওয়াজ সাধু পালের সিনার বরাবর তাকাইছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। কার হেদায়েত কখন হয়, কার নজরে হয়, কার ভালোবাসা হয়, কার পরশে হয়, কার ওয়াজে হয়, কার কথার দ্বারা হয়, বোঝা যায় না। কথা বলেন ঠিক না? ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। তিনটার পরে আপনারা বসে আছেন, তাহিরি হুজুর ওয়াজ করব। এমন একটা সময় আসবে লক্ষ টাকা দিলে এত মানুষ তিনটার পরে আমি আনতে পারবো না। এ বন্ধু, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্য দুনিয়া অহংকারের জায়গা না। ভালোবাসার ফেরিওয়ালা থেকে আমরা বুঝতে পারি খাজা গরিবে নেওয়াজ হলো ভালোবাসার ফেরিওয়ালা। ওনারে কত আঘাত করেছে, আঘাতের বদৌলতে তিনি ভালোবাসা দিয়া মানুষের মন জয় করেছেন। কথা বলেন ঠিক কিনা? হে আমার আশিকিন, জাকিরিন, মুহিবিন বাবা জিরানি, ওই খাজা গরিবে নওয়াজ তার চোখের দিকে না তাকাইয়া তার সিনা বরাবর তাকাইছে। যে হাদিসটা আমি প্রথম পড়ছিলাম, ইত্তাকু বিফিরাসাতাল মুমিনে, ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের চোখের ভিতরে আমার আল্লাহ এমন একটা নূর দিয়া দেয়, এই নূরের আলো দিয়া যার সিনার দিকে তাকাইবে তার মুর্দা কলব আমার আল্লাহ জিন্দা বানায়া দেয়। ওই সাধু পাল তারা শিখাই গেছে আল্লাহর নামের সময় কি পড়তে হবে, রাম রাম পড়বে। এই চিন্তা ভাবনা করে গেলেন খাজা গরিবে নওয়াজের বরাবর। ওই খাজা গরিবে নওয়াজের সুদৃষ্টি আর বেলায়তের নজর যখন সিনার মধ্যে পড়ছে, এই রাম রাম জিকির রাম রাম আওয়াজ বন্ধ হইয়া গেছে। খাজা গরিবে নওয়াজের সামনে যাইয়া ওই সাধু পাল রাম রাম বললা গিয়া রহিম রহিম জপ শুরু হইয়া গেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর Mufti gyasuddin attahiri বাবা কেবলা দরবার শরীফ।
আল্লাহ মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুই বাজাইতাম নি। মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুই বাজাইতাম নি। করিম রহিম নামটি তোমার, করিম রহিম নামটি তোমার, আল্লাহ কাদির গনি, আমি পাপি ডুই বাজাইতাম নি। জবানটা খুলে কোন দয়ার, এদেরকে ইতিহাস জানাইতে হবে, নাইলে ওই টিকটক মৌলবীরা ইমান চুরি কইরা লইয়া যাইব। কথা কোন ঠিক কিনা?
গেছে যেই জায়গার মধ্যে, ওই জায়গার নাম কি? আজমিরে যাইয়া কোন ঘরের মধ্যে তিনি জায়গাতে বসে নাই। ওই জায়গার যে রাজা পৃথ্বীরাজ রায়ের একটা জায়গা ছিল যেখানে উট বানত, উটের জায়গার মধ্যে যাইয়া খাজা গরিবে নওয়াজ দরবেশি সুরতে যাইয়া সেখানে খানকা বানাইছে, বসার জায়গা বানাইছে। এবার ওই উটের যেই রাখাল, রাখাল গুলা বাদশার কাছে যাইয়া কয়, বাদশাহ, একজন দরবেশ আসছে 40 জন মানুষ লইয়া, আমরা যেই জায়গার মধ্যে উট রাখি ওই জায়গার মধ্যে আইসা বসছে, অবস্থান করছে। মনে হয় তিনি এই দেশের কেউ না, তার জবানের ভিতরে একজনের নাম জবান খুলে কোন তিনি কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমান।